না মারদাস্ত, এগুলি মানুষ না। যুবক এবার বলতেছেন, তাহলে মানুষ কাকে বলে একটু যদি বলতেন। বুড়া মিয়া এবার বলতেছে, আদমিরা আদমিয়ত বায়াদস্ত, আদমিরা আদমিয়ত বায়াদস্ত, উদরা গরবু নবাশদ হাইজমস্ত, উদরা গরবু নবাশদ হাইজমস্ত, আদমিয়ত লহম শহম পুস্ত নিস্ত, আদমিয়ত জুজর জায়ে দুস্ত নিস্ত, গর্ব সুরত আদমি ইনসা বুদে, আহমদ বু জহল হাম ইকসা শুদে, আহমদ বু জহল হাম ইকসা শুদে। জন্ম নিলেই যদি মানুষ হইতো, রক্ত মাংস থাকলেই যদি মানুষ হইতো, আর যদি মা বাবার ঘরে জন্ম নিলেই যদি মানুষ হইয়া যাইত, মানুষের মতো কথা বললেই যদি মানুষ হইয়া যাইত, তাহলে বলেন আল্লাহ নবী, রহমতের নবী, দোনো জাহানের সরকার নবী, যার আলোচনা ইতিপূর্বে আমার বাগিনার কাছে শুনছেন মৌলানা ফয়জুল্লাহ নুমানি, নবীজির আলোচনা শুনছেন নাকি শুনছেন না? উলামায়ে কেরাম থেকে আবার আবু জেহেলের ঘটনাও শুনছেন, শুনছেন নাকি শুনছেন না? আবু জেহেল সে মানুষের মতো কথা বলে নাকি বলে না? তার দুইটা কপালের গোড়ায় দুইটা চোখ আছে নাকি নাই? কান দুইটা আছে নাকি নাই? হাঁটতে পারে, কথাবার্তা বলতে পারে, চলাফেরা করতে পারে নাকি পারে না? তাহলে আল্লাহ নবী আর আবু জেহেলকে দুইজনকে মিলাইয়া দুইজনকেই মানুষ বলবেন? জোরে কথা বলেন। তাহলে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন মানবতার মূর্ত প্রতীক, ঠিক কিনা জোরে বলেন? এই কারণে আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দয়াময় আল্লাহ কোরআন শিক্ষা দিয়া মানুষ বানাইছেন, কারণ জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। কোরআনের শিক্ষা যখন চলে আসে তখন মানুষ হয়ে যায়, আর কোরআনের শিক্ষা যখন আসবে না তখন মানুষ হইতে পারে না। কোরআনের শিক্ষা পাইয়া আল্লাহ নবী, রহমতের নবী, দুনু জাহানের বাদশাহ নবী, সরকার দু আলম নবী মনুষ্যত্বের প্রতীক হয়ে গেছেন। কোরআনের ছোঁয়া পাইয়া একজন রাখাল রাখাল রইল না, তিনি একজন শ্রেষ্ঠ মানব হয়ে গেলেন, যার নাম হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে সরকার দু আলম নবী রহমাতুল্লিল আলামিন নবী নিজেই আবার বলেন, শুনে রাখো, আমি তো আমার মালিক মাহবুব আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু বানাইছি। আল্লাহকে ছাড়া আর যদি একটা মানুষকে আমি বন্ধু বানাইতাম, দোনো জাহানের বাদশা নবী সে রাখালকে পছন্দ করে নিয়েছে। আল্লাহ নবী ঘোষণা দিয়া বলেন, কোরআনের ছোঁয়ায় রাখাল দামি হয়ে গেছে, কোরআনের সংস্পর্শে এসে খাঁটি সোনায় পরিণত হয়ে গেছে আবু বকর। আল্লাহ নবী এই কারণে বলতেছেন, লাউ কুনতু মুত্তাখিদান খালিলান লাত্তাখাযতু আবা বকরিন খালিলা। যদি আমি অন্য আর কাউকে বন্ধু বানাইতাম, রাখাল এত ভালো হয়ে গেছে, শ্রেষ্ঠ হয়ে গেছে, খাঁটি সোনায় পরিণত হয়ে গেছে, আল্লাহ নবী ফরমান তাকেই আমি বন্ধু বানায় দিতাম। কোরআনের ছোঁয়ায় ধন্য হয়েছিলেন সাইয়্যিদুনা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। আসলে তো তিনি এক সময় ছিলেন ঈমান হারা, এক মাবুদ সম্পর্কে তিনি বিশ্বাস করতেন না, বরং মনে করতেন এত বড় বিশাল পৃথিবী একা একজন মাবুদের পক্ষে কন্ট্রোল করা সম্ভব না, জমিন একা কন্ট্রোল করা সম্ভব না। 360 দেবীর পূজারী হইয়া হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় তিনি এমন ভাবে আল্লাহ নবীর দরবারে হাজির হইতেছেন, আল্লাহ নবীর দরবারে উপস্থিত হইতেছেন ঈমান আনার জন্য নয়, বরং সেখানের মধ্যে নবীকে শহীদ করে দেওয়ার ইচ্ছায় ঘর থেকে বের হইয়া যায়। কিন্তু কোরআনের ছোঁয়া লাগলো, ভগ্নিপতি বোন তাদের কণ্ঠ থেকে কোরআনের আওয়াজ বের হয়ে গেল, দিলের মধ্যে বসে গেল, হেদায়েতের নূর এমন ভাবে অন্তরের মধ্যে গেড়ে বসলো। হযরত উমর আর তিনি বরদাস্ত করতে পারলেন না। তিনি এক পর্যায়ে যেখানে মাথা মুবারককে শহীদ করার নিয়ত করে গিয়েছিলেন, সেখানের মধ্যে আল্লাহ নবীর কদমের মধ্যে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়া আল্লাহ নবীর সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে যান। তো এখন মাথার মালিক আপনি নিজে হয়ে গেছেন, আপনার মাথা আমি নিব না, আমার মাথার মালিক আপনি হয়ে গেছেন। হযরত উমর এবার প্রথমে ছিলেন তো এমন ঈমান হারা, এখন ঈমান নিয়ে আসলেন। প্রথমে তো এমন ছিলেন যার সামনে কেউ দাঁড়াইতে পারে না, বীর পুরুষ, বরং বলা যায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন, যার সামনে 10 জন যুবক পর্যন্ত দাঁড়াইতে পারে না। এবার কালিমা পড়ার কারণে ইমানের নূর তার মধ্যে চলে আসছে।
কোরআনের নূর তার মধ্যে চলে আসছে, হেদায়েতের নূর তার মধ্যে চলে আসলো। আল্লাহ নবীর সাহাবী এবার এত মর্যাদার মালিক হয়ে গেলেন, তার কথাকেই আল্লাহ পছন্দ করেন। হযরতে উমরের কথাকেই মহান আরশের মালিক আরশে আজিম থেকে এমন ভাবে রেকর্ড করলেন, বারবার তার কথাকে রেকর্ড করে কোরআনের আয়াত বানাইয়া মর্যাদা বাড়ায় দিছে। হযরত উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পর্দার বিধানের দরকার, আল্লাহর কাছে পছন্দ লাগছে। হযরত উমরের এই কথাটাকে, পর্দার বিধানের কথাটাকে আল্লাহ তাআলা আরশের মালিক হযরতে জিবরাইল আমিনের মাধ্যমে এবার জিবরাইলকে দিয়া খবর পাঠায় বললেন, যাও আমার মাহবুব নবীকে গিয়া বলো উমরের কথা আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, উমরের কথা অনুযায়ী পর্দার বিধান কোরআনের আয়াত নাযিল করে দিলাম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, পর্দার বিধান উমরের কথার দ্বারা হয়ে গেল। আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম আব্দুল্লাহ, সাহাবী আব্দুল্লাহ, তার বাবার নামও আব্দুল্লাহ, রাইসুল মুনাফিকিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেছে, রাইসুল মুনাফিকিনের ইন্তেকাল হয়ে গেছে। তার ছেলে সাহাবী আব্দুল্লাহ আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেছেন। চোখ মুছে মুছে সর্বপ্রথম দুঃসংবাদটা দিলেন, বাবার ইন্তেকাল হয়ে গেছে। বাবার ইন্তেকালের কারণে চোখ মুছে মুছে কান্না করতেছেন সাহাবী আব্দুল্লাহ। আল্লাহ নবী এবার সান্ত্বনা দিয়া হযরতে আব্দুল্লাহ যিনি হইতেছেন ছেলে সাহাবী, তাকে এবার সান্ত্বনা দিয়া বলতেছেন, আস-সাবরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, সবরের বদলা জান্নাত, সবর করো। ইন্নামাস সাবরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, সবরের বদলা জান্নাত। আস-সাবরু ইনদাস সাদমাতিল উলা, যখন তোমার বিপদ লাগে তখনই আসলে ধৈর্য ধারণ করা লাগে, অতএব সবর করো, সবর করো। মুখ মুছে চোখ মুছে হযরতে সাহাবী আব্দুল্লাহ আল্লাহ নবীর দরবারে এবার কিছুটা অবাক করা কথা বললেন। এবার তিনি বলে ফেললেন, বাবার ইন্তেকাল হয়ে গেছে এই কারণে দুঃখিত নই, বাবার ইন্তেকালের কারণে আমি আসলে দুঃখিত না, বরং দুঃখিত এই কারণে তিনি ছিলেন মুনাফিক সর্দার, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের ঠিকানা জাহান্নামের তলদেশে হয়ে যায়। নিকৃষ্ট কাফের নামাজ পড়ার পরও কাফের হয়ে গেল, নামাজ কালাম পড়ার পরও সে কিনা এমন ভাবে বেঈমান হয়ে গেল। দুঃখটা এই জায়গায়, আজকে আপনি তার জানাজার নামাজ পড়াইবেন না। কাফেরের জানাজার নামাজ আছে? দূরে বলেন। আল্লাহ নবী রইসুল মুনাফিকিনের জানাজার নামাজ পড়াইতে পারেন না, কারণ নবীজি খুব ভালো করেই জানেন মুনাফিকের সর্দার ছেলে, তিনি একজন সাহাবী। তিনি আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দুঃখটা এই জায়গায়, আপনি যদি জানাজার নামাজ না পড়ান আর কেউ জানাজা পড়বে না, পড়বে কেহ? এবার আল্লাহ নবী আবার তাকে সান্ত্বনা দিলেন। কিছুক্ষণ পরে হঠাৎ করে সাহাবী চোখ মুছে মুছে আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা ছোট্ট আবদার করতে চাই, আর আবদারটা হইল আপনি যদি জানাজা না পড়ান কেউ পড়াইবে না, কেউ পড়বেও না। অতএব আপনার কাছে আমি সাহাবী হইয়া একটা অনুরোধ করলাম, আপনি দয়া করে আমার আব্বার জানাজার নামাজ খান পড়ায় দিবেন। হইতে পারে এই জানাজার ওসিলায় হয়তোবা আমার আল্লাহ আমার বাবাকে ক্ষমা করে দিবে। আল্লাহ নবী আবার চিন্তা করতেছেন, বড় কঠিন একটা আবদার, ছোট্ট আবদার তো না, বড় একটা আবদার। একদিকে সাহাবীর মন রক্ষা করা, আরেকদিকে বেঈমান কাফের তার জন্য জেনে বুঝে ইস্তেগফার করা, মাফি চাওয়া, গুনাহ ক্ষমা করার জন্য বলে দেওয়া সাধারণ কথা না, সাংঘর্ষিক, আগুন পানির মতো উল্টা জিনিস। বারবার অনুরোধের এক পর্যায়ে বলতেছেন যে আচ্ছা ঠিক আছে, তুমি কি মনে করো আমি তোমার বাবার জানাজার নামাজটা পড়ায় দিব? এবার বলতেছেন যে হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আমার বাবার জানাজাটা পড়ায় দেন আল্লাহ মাফ করলে করতেও পারে। এবার বলেন যে যাও জানাজা রেডি করো, আমি আসতেছি। সুবহানাল্লাহ বলবেন না? কার ব্যাপারে জানাজা? যে সারা জীবন আল্লাহর নবীকে কষ্ট দিয়েছে। কার ব্যাপারে জানাজা? যে কিনা সকল উম্মতে মুসলিমার জন্য সবচাইতে বড় দুশমন, যে হযরত সাইয়্যিদা সিদ্দিকা বিনতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জন্য সবচাইতে বেশি কষ্ট দিয়েছিলেন, অপবাদ দিয়েছিলেন, যার বারাআত পবিত্রতা বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা হযরতে আয়েশার পবিত্রতা বর্ণনা করার জন্য 17 খান কোরআনের আয়াত নাযিল করছেন। হযরত আল্লাহ নবী আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আব্দুল্লাহ বলতেছেন বাবা জানাজার নামাজটা পড়ায় দিবেন, রাজি হয়ে গেছেন, খুশিতে একখানা আত্মহারা। এক পর্যায়ে বলতেছেন, মানুষ বলে আঙ্গুল দেখাইলে হাতেও নাকি কামড় দেয়। আমাদের এলাকাতে একটা প্রবাদ বাক্য আছে, আঙ্গুল দেখাইলে হাতে কামড় দেয়, একটু আশা পাইলে আরো।